নমস্কার, আমি প্রশান্ত, এসে গেছি ইস্টবেঙ্গল লাভার্সের আরও একখানা নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন যে আজকে ওমেন্স এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে ইস্টবেঙ্গলের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল কিটসি এফসির সঙ্গে, এবং সেই ম্যাচ নিয়ে আমি সকালেও একখানা ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে আমার ট্যাগলাইন ছিল ইতিহাসের সামনে ইস্টবেঙ্গল। আর এখন আমি যে ভিডিওটা করছি এই ভিডিওটার ট্যাগলাইন হবে ইতিহাসে ইস্টবেঙ্গল। ইয়েস, আরও একবার ইতিহাসে নাম লিখিয়ে ফেললো এই শতবর্ষ প্রাচীন ইস্টবেঙ্গল ক্লাব। আজকে আমরা সুদূর কম্বোডিয়াতে হংকংয়ের চ্যাম্পিয়ন টিম কিটসি কিটসি এফসির সঙ্গে ওয়ান ওয়ান ড্র করে আমরা কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের মূল পর্বে যোগ্যতা অর্জন করলাম এবং সেখানে বারোটা টিমের খেলা হবে। বেস্ট টুয়েলভ এশিয়ান ক্লাব সেখানে পার্টিসিপেট করবে, তার মধ্যে East Bengal is one of them. আমরা কিন্তু এই গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আমরা কিন্তু কোয়ালিফাই করলাম, যেটা কিন্তু সত্যি একজন বাঙালি হিসেবে আমার মানে গর্বে বুক ভরে যাচ্ছে। আসলে এই ইস্টবেঙ্গল ক্লাবটার সঙ্গেই না মানে এই কি বলবো, এই হিস্ট্রিটা, মানে ইস্টবেঙ্গল মানেই একটা নতুন সৃষ্টি, ইস্টবেঙ্গল মানেই কোনো একটা ক্রিয়েশন, ইস্টবেঙ্গল মানেই লড়াই। সেই যে পুরনো একটা একটা কি বলবো, সবার মুখে মুখে এই কথাগুলো ঘুরে শুনেছি এবং সেই জিনিসটা যেন আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, হ্যাঁ ইস্টবেঙ্গল মানেই লড়াই, ইস্টবেঙ্গল মানেই সৃষ্টি, ইস্টবেঙ্গল তৈরি হয়েছে রেকর্ড করার জন্যে এবং সেই রেকর্ডের পেছনে অন্যান্য ক্লাবগুলো ছোটে। তো সত্যি আমার আরও আরও গর্ববোধ করছি আমি আজকে যে ইস্টবেঙ্গল একটা মাইলস্টোন ক্রস করলো বা একটা ইতিহাসের সৃষ্টি করলো, সেই ইতিহাসটা সৃষ্টি করলো কিন্তু একটা বাঙালি প্লেয়ারের হাত ধরে প্লেয়ারের হাত ধরে, তার নাম হচ্ছে সঙ্গীতা বাসফোর। তো এটা কিন্তু আমি মনে করি বাঙালি হিসেবে আরও একখানা মানে আমাদের একটা আনন্দের দিন আজকে, যে আমাদের এই এই ইতিহাস সৃষ্টি করার সাক্ষী হিসাবে একজন বাঙালি মেয়ে তার কৃতিত্বটা দেখালো। তো আমি একটা কথা বলতে চাই, ইস্টবেঙ্গলের এই ইদানিং কয়েক বছর ধরে আমাদের ক্লাবের যে সাফল্যটা নেই সেটা নিয়ে কিন্তু অনেকেই অনেক রকম ট্রোল করেন, হাসি মশকরা করেন। কিছুদিন আগেই আমাদের পড়োশি ক্লাবের প্রেসিডেন্ট একটা উক্তি করেছিলেন যে আমরা নাকি ও এএফসি কাপে খেলছে বলে আমরা হিংসে বোধ করছি। তো এটা কতটা যে ভুল এবং উনি কত কোনোরকম পড়াশুনো না করে যে এই কথাগুলো বলেছেন, সেটা কিন্তু আজকে আমাদের বাঙাল মেয়েরা বা ইস্টবেঙ্গলের যে মশাল গার্লস, তারা কিন্তু আরেকবার প্রমাণ করে দিলেন। ইস্টবেঙ্গলে আজকে যে খেলাটা হয়েছে আমরা যদিও দেখতে পারিনি, কিন্তু ন মিনিটের মাথায় কিন্তু ইস্টবেঙ্গল প্রথম গোল করে এবং ফিফটি নাইন মিনিট সেকেন্ড হাফে গিয়ে আমরা এক একটা গোল আমরা কনসিড করি। তো শেষ পর্যন্ত ওয়ান ওয়ান ড্র হয়ে এই খেলাটা শেষ হয় এবং আমরা যোগ্যতা অর্জন করি। তো আমার বক্তব্য একটাই যে এই ইস্টবেঙ্গল ক্লাবই কিন্তু ভারতবর্ষের একমাত্র ক্লাব যে কিনা ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করছে, ভারতবর্ষের পতাকাটাকে এক নিজের দায়িত্বে নিয়ে কিন্তু ওড়াচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে thanks to our management, East Bengal management, যারা এত সুন্দর একখানা টিম বানিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে আমাদের কোচ অ্যান্ড্রুজ, সেও কিন্তু এতদিন ধরে এই প্লেয়ারগুলোকে মানে যেভাবে তৈরি করেছে এই এশিয়ান কাপের জন্য, সে সত্যি তারিফযোগ্য। তো take a bow from my side, East Bengal management এবং কোচ এবং যত সাপোর্ট স্টাফ ছিল সবারই এই কৃতিত্ব প্রাপ্য। এটা একটা দলগত সাফল্য আমি বলবো, দলগত সংহতি, দলগত সংহতির ফল এটা আমরা পেয়েছি। এবং ইস্টবেঙ্গল কিন্তু এটা একবার না বারবার কিন্তু এই জিনিসগুলো করে দেখাচ্ছে ভারতবর্ষের ফুটবল মানচিত্রে। তো এই প্রসঙ্গে আমি একটা এর আগের দিনও আমি একটা আমার ভিডিওতে বলেছিলাম যে দেখুন, যে কোনো প্রথম জিনিসের অনুভূতি না, প্রথম জেতার অনুভূতি একটা আলাদা। এই এই অনুভূতিটা না কেউ যারা আজ পর্যন্ত করতে পারেনি এই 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 জিনিসটা, তারা কিন্তু এর অনুভূতিটা বুঝতে পারবে না এটা কী অনুভূতি, তার জন্যে তারা কিন্তু ভুলভাল বকতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমি একটা ছোট্ট উদাহরণ দিই, কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন ধরুন যে এভারেস্ট জয় করেছিলেন তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি, সবাই কিন্তু তাদের নাম মনে রেখেছে আজকে, ঠিক আছে। কুই কোনো কুইজ কন্টেস্ট হলে কিন্তু এই ধরনের কোশ্চেন আসলে কিন্তু তাদের নামই সবার আগে আসবে। আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, ধরুন প্রথম বাঙালি হিসাবে নোবেল প্রাইজ কে পেয়েছিলেন? গ্রেট রবীন্দ্রনাথ টেগর, ঠিক আছে। এই এগুলো কিন্তু প্রথম এই যে অনুভূতি, এই অনুভূতি যে পেয়েছে সে বুঝতে পারবে, যারা পায়নি তারা দেখে হিংসে করবে। উনি যে কথাটা বলেছেন যে আমরা হিংসে করছি, এটা কিন্তু উল্টে উল্টো হয়ে গেছে। ওনারা আমাদের এই পারফরমেন্স এএফসিতে এই সাফল্য দেখে ওনারা আমাদেরকে হিংসে করবেন। আরেকটা উদাহরণ দিই, প্রথম ইন্ডিয়ান হিসাবে কে ইংলিশ চ্যানেল পাস ক্রস করেছিলেন কেউ জানেন কি? মিহির সেন, নাইনটিন ফিফটি এইটে, উনিও কিন্তু একজন বাঙালি। তো এইসব জিনিসগুলো কিন্তু সবার হৃদয়ে জায়গা করে নেয়, কে প্রথমবার এগুলো করেছে। তো ইস্টবেঙ্গল কিন্তু এটা না, এর আগে ইস্টবেঙ্গল প্রথম ইন্ডিয়ান ক্লাব হিসাবে এএফসি কাপের সেমিফাইনালে পার্টিসিপেট করেছিল। ইস্টবেঙ্গল ক্লাব ভারতবর্ষের প্রথম ক্লাব হিসাবে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট আসিয়ান কাপ নিয়ে এসেছিল। আবার আরেকবার আমাদের মহিলা টিম প্রমাণ করলো, তারা কিন্তু প্রথম ভারতীয় মহিলা টিম হিসাবে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের সেকেন্ড লিগে মূল পর্বে যাওয়ার যোগ্যতা অর্জন করলো। তো সব কিছুতেই যে এই যে একটা প্রথম পাওয়ার যে অনুভূতি, সেটা কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবই পেয়েছে এবং তারাই এই জিনিসটা করে দেখাচ্ছে। তো এই প্রসঙ্গে আমি আমাদের এআইএফএফ বা ফুটবল ফেডারেশনের কাছে একটা অনুরোধ, আপনারা কিন্তু ভারতবর্ষের ফুটবলটাকে সুন্দরভাবে পরিচালনার ব্যবস্থা করুন। ফেয়ার প্লে ফেয়ার প্লে করে যেই টিম যোগ্যতা অর্জন করবে, যোগ্যতম টিমকে চ্যাম্পিয়ন করুন। নাহলে দেখতে পাচ্ছেন আপনারা হাতের সামনে তার প্রমাণ পাচ্ছেন ভারতীয় ফুটবল কোথায় গিয়ে দাঁড়িয়ে গেছে। যারা যাদের যোগ্যতা আছে তাদেরকেই চ্যাম্পিয়ন করুন এবং তার জন্যে ভারত যে খেলাটা ঠিকঠাক করে যারা খেলা পরিচালনা করছেন তাদেরকে ঠিকঠাক ইনস্ট্রাকশান দিন, খেলাটা যেন তাদের মতো করে পরিচালনা করে, কারুর মানে ইশারাতে যেন কোনো ম্যাচের ফয়সলা না হয়। এটা আপনাদের কাছে হাত হাত জোর করে অনুরোধ করছি, এই জিনিসটা করুন, নাহলে ভারতবর্ষের ফুটবল তো পিছিয়ে গেছেই, আরও কোথায় গিয়ে ঠেকবে কেউ জানে না। তো ভারতবর্ষের ফুটবলটা ফেয়ার প্লে, ট্রান্সপারেন্সি রাখাটা খুব জরুরি, নাহলে কিন্তু এই ফল ভোগ করতে হবে। ইস্টবেঙ্গল কিন্তু বারবার দেখাচ্ছে যে, এই জন্য আমি বলছি ইস্টবেঙ্গল ছাড়া ভারতীয় ফুটবল চলতে পারে না, চলবে না। ভারতীয় ফুটবল যদি যতদিন বেঁচে থাকবে ইস্টবেঙ্গলকে নিয়েই চলতে হবে। এই ইস্টবেঙ্গলই নিজের ঘাড়ে দায়িত্ব নিয়েছে ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে ভারতবর্ষের মুখ উজ্জ্বল করার। আমি যতদূর জানি ইস্টবেঙ্গল ক্লাব সতেরো বার পার্টিসিপেট করেছে এই এএফসি কাপে। ভারতবর্ষের আর কোনো ক্লাব আমাকে দেখিয়ে দিন যারা এতবার এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে বা এশিয়ান কাপে পার্টিসিপেট করেছে। তাহলে কেন আপনারা ইস্টবেঙ্গল ক্লাবকে এতটা অবজ্ঞা করছেন? কেন আমাদের ক্লাবের এগেনস্টে এত ভুলভাল ডিসিশান আপনারা নিতে বাধ্য করছেন রেফারিদের? আপনারা এই দিকটা একটু ভেবে দেখুন। আমরাই কিন্তু ভারতবর্ষের ঐতিহ্যটাকে তুলে ধরছি, এখনও ধরে রেখেছি, আগামী দিনেও তুলে রাখবো, আমরা এটাকে ধরে রাখবো। আপনাদেরকে আমাদের পাশে থাকতে হবে, আমাদের সাথে থাকতে হবে। অনেক বিগ বাজেটের টিম বানিয়েও না বানিয়েও যে সাফল্য পাওয়া যায় সেটা কিন্তু আবার আবার দেখিয়ে দিলাম আমরা। এখন আমাদের এই পথ অনুসরণ করবে অন্যান্য টিম, তারা বলবে যে ইস্টবেঙ্গল ক্লাব সেকেন্ড মূল পর্বে গেছে, আমরাও আমরাও যাবো এবার, আমরাও টিম করবো এবার আমরা।
তো অতএব ইস্টবেঙ্গল ক্লাবকে ইগনোর করবেন না। ইস্টবেঙ্গল টি টিমটাকে আপনারা একশো বছর ধরে দেখছেন, তাদের লড়াকু মনোভাব আপনারা দেখছেন। অতএব যার যেটা প্রাপ্য তাকে সেটা দেওয়ার ব্যবস্থা করুন। এই প্রসঙ্গে আমাদের একটা গান এখন আমার মনে পড়ে যাচ্ছে, মাছের রাজা ইলিশ আর খেলাতে ফুটবল, সেই খেলাতে সেরা দল আমার ইস্টবেঙ্গল, ভাই আমার ইস্টবেঙ্গল। মিছে কথা বলছি না ভাই, একটিও নেই জল, সবার সেরা আমার এই ইস্টবেঙ্গল। আজকের দিনে এই গানটা সত্যি আমার মনে পড়ে যাচ্ছে। আসলে ইস্টবেঙ্গল সব কিছুই সৃষ্টি করে, তাকে অনুসরণ করে অন্য ক্লাব। এই যে আমরা গানগুলো সৃষ্টি করেছি, এই গানটা বলুন বা অরিজিৎ সিং যে গানটা গেয়েছে, এর লিরিক্সটা, এই কথাগুলো শুনবেন, আপনাদের গায়ে কাটা দেবে। আমরা কিন্তু কোনো কপি করি না, কপি পেস্ট করি না, কপি পেস্টে আমরা বিশ্বাসী না। কারণ আমরা যেটা করি সেটা হিস্ট্রি হয়ে যায় এবং সেটা অন্যান্য টিম অনুসরণ করে। সত্যি আজকে দিনটা ভরে গেল আনন্দে। আজকে রাতের ঘুমটা সত্যি খুব ভালো হবে এবং আশা করি এবছর আমরা আরও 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 ভালো ফল করব। পুরুষ দলটাও যাতে এবার আইএসএলে একটা ভালো জায়গা অর্জন করতে পারে, আমরা তার দিকেই তাকিয়ে আছি। তো আশা করব আপনারা সবাই মিলে প্রে করবেন আমাদের টিমের জন্যে। তো আজকে এইটুকুনি, নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।